আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নাও। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব একটি কবিতা নিয়ে। কবিতার নাম হচ্ছে কপোতাক্ষ নদ। লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। কবিতাটির আলোচনা শুনলে তোমাদের পড়াটা খুব সহজ হয়ে যাবে, কবিতাটা তোমরা সহজে বুঝতে পারবে এবং পরীক্ষার খাতায় খুব সুন্দরভাবে আনসার করতে পারবে। আমি লাইন বাই লাইন তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছেন হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। কবিকে আসলে সনেটের জনক বলা হয় বাংলা সাহিত্যের। তো উনি এটা কবিতা লিখেছেন। আসো আমরা কবিতাটি পড়ি। সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবি এই দুই লাইনে বলেছেন, সতত মানে সর্বদা বা সব সময়, হে নদ, কপোতাক্ষ হচ্ছে একটা নদ। নদ এবং নদীর মধ্যে পার্থক্য হচ্ছে নদীর শাখা থাকে কিন্তু নদের কোনো শাখা থাকে না। সতত হে নদ তুমি পর মোর মনে, মোর মানে আমার, সতত তোমার কথা আমার মনে পড়ে, সতত তোমার কথা ভাবি এ বিরলে, সর্বদা আমি তোমার কথা একান্ত নিরিবিলিতে ভাবি। বিরলে শব্দের অর্থ হচ্ছে একান্ত নিরিবিলিতে, আর সতত মানে সর্বদা বা সবসময়। সতত যে মতিলোক নিশার স্বপনে, শুনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। সর্বদা যে লোক নিশার স্বপনে, নিশা অর্থ রাত আর স্বপনে মানে হচ্ছে স্বপনে, শুনে মায়া মন্ত্রধ্বনি, এই কপোতাক্ষ নদের পানির যে প্রবাহিত ধারা সেটাকে তিনি মন্ত্রধ্বনির সাথে তুলনা করেছেন এবং সেটা কলকল, নদীর জল কলকলভাবে চলে। জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, মনে হয় যে আমার একটা কোনো ভুল হয়েছে, কিন্তু তারপরও এ ভুল ভুলের মধ্যে আমি একটা আনন্দ খুঁজে পাই যখন স্বপনে দেখি যে তোমার জলধারা কলকলভাবে ছুটে চলেছে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। কবি বহু দেশ ভ্রমণ করেছেন এবং বহু নদও দেখেছেন, কিন্তু কোনো নদীর নদের পানি খেয়ে পান পান করে কোনো নদের পানি পান করে তার স্নেহের যে তৃষ্ণা সেটা আসলে কেউ মিটাতে পারে নাই, সেটা মিটিয়েছে একমাত্র কপোতাক্ষ নদ। তিনি তুলনা করেছেন যে আমরা যেরকম মায়ের বুকের স্তন থেকে দুগ্ধ পান করি, ঠিক তেমনি মাতৃভূমি জন্মভূমির বুকে বয়ে চলা এই কপোতাক্ষ নদও ঠিক দুধের নহরের মতোই। যেমন তিনি বলেছেন, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। আর কি হবে দেখা যত দিন যাবে। যেহেতু কবি দেশে থাকেন না, তিনি ফ্রান্সের বার্সাই নগরীতে থাকেন, সেখানে থেকেই উনি এই কবিতাটা লিখছেন। তাই উনি বলতেছেন যে আর কি হবে দেখা, মানে এই জীবনে কি এই কপোতাক্ষ নদ এর সাথে কবির দেখা হবে?
কবির যে গ্রামের বাড়ি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রাম, এই সাগরদাঁড়ি গ্রামের পাশ দিয়েই বয়ে চলা নদী হচ্ছে কপোতাক্ষ নদ। তো এই কপোতাক্ষ নদের সাথে কবির কি আর কখনো দেখা হবে? কবির ছোটোবেলা ছেলেবেলাটা কেটেছে যেই নদীতে গোসল করে, যে নদীতে বন্ধুদের সাথে লাফালাফি করে, যে নদীর পানি পান করে কবি খুব এরকম আশান্বিত থাকছেন এবং নিজের কাছে নিজেই প্রশ্ন করছেন, আর কি আমার কখনো কোনো দিনও দেখা হবে কপোতাক্ষ নদের সাথে? তিনি বলেছেন, আর কি হবে দেখা যত দিন যাবে, প্রজারূপে রাজা রাজারূপ সাগরের দিতে। আমরা যেরকমভাবে জমিদার প্রথা তো আগে ছিল, যখন জমিদারকে আমরা কর কর দিতে হতো ওই সময়ে, ঠিক তেমনি সাগরেরও কর দেয় নদ, সেটা হচ্ছে প্রজার মতো। তো উনি বলতেছেন যে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ করো তুমি, এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে সাথে সখারিতে। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। বঙ্গের সঙ্গীত মানে বাংলার সঙ্গীত। সনেট কবিতা এক ধরনের হচ্ছে গান। তো এই গানের মাধ্যমে কবি প্রবাসে বসে প্রেমভাবে এই নদীকে তিনি স্মরণ, নদকে তিনি স্মরণ করছেন। সেখানে উনি বলছেন যে বঙ্গজ জনের কানে আমার যে আকুতি, আমার যে এরকম চাওয়া, আমি এই নদকে যে যতটুকু ভালোবাসি, আমার যে এই ভালোবাসাটা আমি প্রকাশ করছি, সেটা কি বঙ্গজ জনের কানে মানে বাংলায় যারা বসবাস করে তাদের কাছে কি পৌঁছাবে? অ্যাকচুয়ালি এই কবিতাটা হচ্ছে কপোতাক্ষ নদ কবির বলা যায় যে তিনি যে একটা ভুল করেছেন, নিজের মাতৃভূমি ছেড়ে ইংরেজি সাহিত্যে বিখ্যাত হওয়ার জন্য দেশ ছেড়ে চলে গিয়েছিলেন এবং ইংরেজি সাহিত্য চর্চা করছিলেন, সেটা ওখানে গিয়ে উনি আসলে সাকসেস হতে পারেন নাই, সফল হতে পারেন নাই। শেষ পর্যন্ত উনি বাংলা সাহিত্যেই ফিরে এসেছিলেন। আর বাংলা সাহিত্যে ফিরে আসতে গিয়েই তিনি উনার যেই স্মৃতিচারণ করছেন ছোটোবেলায় কপোতাক্ষ নদ নদের কাছে তার যে স্মৃতি, তার যে ঋণ, সেটাই উনি এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। কপোতাক্ষ নদ মূলত একটা দেশপ্রেমের কবিতা এবং আমি মনে করি এটা একটা সার্থক কবিতা, অসাধারণ সুন্দর কবিতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা কবিতাটি খুব সুন্দরভাবে বুঝেছ এবং পরীক্ষার খাতায় এই কবিতাটি নিয়ে যে কোনো প্রশ্ন আসলে খুব সহজেই তোমরা আনসার করতে পারবা। তারপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবা, আমি তোমাদেরকে আবার পরবর্তীতে ভিডিওতে এই সম্পর্কিত তোমাদের প্রশ্ন সম্পর্কিত উত্তর দেওয়ার চেষ্টা করব।